দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইতিহাস গড়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। অঙ্গরাজ্যটির সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে হারিয়ে ইতিহাস গড়েছেন তিনি। এর মধ্য দিয়ে মামদানি হলেন শহরটির প্রথম মুসলিম ও সর্বকনিষ্ঠ মেয়র। মামদানি পেয়েছেন 10,36,051টি ভোট, অর্থাৎ 50.4% ভোট। তার নিকটতম দুই প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো এবং কার্টিস স্লিওয়া যথাক্রমে পেয়েছেন 8,54,995 ভোট এবং 1,46,137 ভোট। নিউ ইয়র্কের স্থানীয় সময় গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত আনুমানিক 17 লাখ মানুষ ভোট দেন বলে জানিয়েছে শহরটির নির্বাচন বোর্ড। গত 30 বছরের মধ্যে এটি সর্বোচ্চ ভোটার উপস্থিতি। এছাড়া এবারের নির্বাচনে প্রায় 7,35,317 জন আগাম ভোট দিয়েছেন, যা প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউ ইয়র্ক শহরে এটি সর্বোচ্চ আগাম ভোট পড়ার ঘটনা। 34 বছর বয়সী মামদানি সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণার মাধ্যমে ভোটারদের মধ্যে ও দলে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বিপুল। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিয়ে জানিয়েছিলেন, মামদানি জয়ী হলে শহরের জন্য বরাদ্দ অর্থ আটকে রাখবেন তিনি।
That ethos that
new ইয়র্কের প্রথম মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত মেয়র হলেন জোহরান মামদানি। তাকে নিয়ে এখন শুধু যুক্তরাষ্ট্রে নয়, আলোচনা হচ্ছে বিশ্বজুড়ে। তার বিজয় যুক্তরাষ্ট্রে প্রগতিশীল রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, এমনটি বলছেন বিশ্লেষকেরা।
পশ্চিমের দেশগুলোতে সাধারণত অভিবাসীদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে, তবে বিশ্ব রাজনীতিতে বর্তমানে পরিস্থিতি কিছুটা বদলাচ্ছে। বিভিন্ন দেশের রাজনীতিতে শক্ত অবস্থান নিচ্ছেন অভিবাসীরাই।
Very few who are looking to have that conversation.
বিশ্ব বাণিজ্যের প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক নানা কারণে সবার কাছে আকর্ষণীয়। লন্ডনের মেয়র পদে পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান নির্বাচিত হওয়ার পর এবার আফ্রো এশিয়ান পরিচয় নিয়ে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরের প্রথম মুসলিম মেয়র হলেন জোহরান মামদানি।
Congratulations! Congratulations! That's
উগান্ডার রাজধানী কাম্পালায় ১৯৯১ সালের ১৮ অক্টোবর জন্মগ্রহণ করেন মামদানি। মা প্রখ্যাত ভারতীয় চিত্র পরিচালক মীরা নায়ার এবং বাবা মাহমুদ মামদানি উগান্ডার শিক্ষাবিদ। ৭ বছর বয়সে পরিবারের সাথে স্থায়ীভাবে বসবাসের জন্য নিউ ইয়র্কে চলে আসেন তিনি।
So why are you walking around for?
২০২০ সালে ডেমোক্রেটিক পার্টির নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিতের মাধ্যমে মার্কিন রাজনীতিতে হঠাৎ করেই উত্থান হয় জোহরান মামদানির। ২০২৪ সালের অক্টোবরে নিউ ইয়র্কের মেয়র পদে লড়াই করার ঘোষণা দেওয়ার সময়ও তিনি প্রায় সবার কাছেই অপরিচিত ছিলেন।
দলীয় মনোনয়নে প্রতিদ্বন্দ্বীদের হারানোর পর ভীষণভাবে আলোচনায় আসেন তিনি। এক বছরের কম সময়ে তিনি এতটাই পরিচিত হয়ে ওঠেন যে তাকে নিয়ে সারা বিশ্বেই আলোচনা হতে থাকে। জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে এবং সামাজিক মাধ্যমে তার নির্বাচনী প্রচারণার কৌশলের কারণে ক্রমশ বাড়তে থাকে তার জনপ্রিয়তা। বিশেষ করে টিকটক ও ইনস্টাগ্রামে নীতিগত বার্তা ভিত্তিক কন্টেন্টের মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয় মামদানি। আঞ্চলিক প্রেক্ষাপট থেকে জোহরান মামদানি উঠে এসেছেন আন্তর্জাতিক প্রেক্ষাপটে। তার ভাষ্যমতে, পৃথিবী বদলাতে বয়স বা অভিজ্ঞতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। আর সেই ইচ্ছা শক্তি বলেই সফলতার শিখরে পৌঁছেছেন তিনি।
The story of this is not going to be.
বর্ণবাদ ও ইসলামোফোবিয়ায় ভরা বিরোধিতার মুখেও মামদানি প্রচারণা চালিয়েছেন। মুসলিম পরিচয়ের গর্ব এবং গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধেও সোচ্চার এই তরুণ রাজনীতিবিদ। তিনি মনে করেন, আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেপ্তার করা উচিত।
As it is non-negotiable. We are all.
রিপাবলিকানদের কাছে তিনি বিতর্কের কেন্দ্রবিন্দু আর ডেমোক্রেটিক মূলধারার কাছে ঝুঁকিপূর্ণ এক নতুন ধারার প্রতীক। তবে তার নীতিগুলো হাজারো নিউ ইয়র্কবাসীর মনে গভীর সাড়া ফেলেছে। একদিকে নিউ ইয়র্কে সাধারণ মানুষের সার্বিক মঙ্গল কামনা, অন্যদিকে আন্তর্জাতিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধা জানিয়ে জোহরান মামদানি বিশ্বের সব প্রান্তেই আলোচনার বিষয় হয়ে উঠেছেন।
Has belonged only to those.
New ইয়র্কের ইতিহাসে মামদানি হলেন প্রথম মুসলিম এবং সর্বকনিষ্ঠ মেয়র। বিশ্লেষকদের মতে, তার বিজয় শুধু নিউ ইয়র্ক নয়, সমগ্র যুক্তরাষ্ট্রে প্রগতিশীল রাজনীতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল। তার সামনে চ্যালেঞ্জ অনেক, কিন্তু শহরটি তাকিয়ে আছে এক নতুন সূর্যোদয়ের দিকে।
Our time has come, New York.
Ishrat Suma, Deepto বার্তাকক্ষ।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চলমান থাকলেও চুক্তি লঙ্ঘন করে হামলা ও ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। এতে করে উপত্যকাটিতে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। যুদ্ধবিরতির মধ্যেই মঙ্গলবার গাজা সিটির তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে একজন নিহত এবং একজন আহত হন। একই দিনে জাবালিয়া এলাকায় ইসরায়েলি সেনার গুলিতে আরও একজনের মৃত্যু হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত 240 জন ফিলিস্তিনি নিহত এবং 607 জন আহত হয়েছেন। ভারতের ছত্তিশগড়ে একটি যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালবাহী ট্রেনের সংঘর্ষে অন্তত 11 জন যাত্রী নিহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা কর্তৃপক্ষের। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল 4:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে এনডিটিভি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রেল লাইনে একটি মালবাহী ট্রেন দাঁড়িয়ে থাকা অবস্থায় একই লাইনে আরেকটি যাত্রীবাহী ট্রেন চলে আসে। এ সময় যাত্রীবাহী ট্রেনটি নিয়ন্ত্রণ হারিয়ে মালবাহী ট্রেনটিকে ধাক্কা দেয়। এতে মালবাহী ট্রেনটি নিয়ন্ত্রণ হারিয়ে উঠে যায় যাত্রীবাহী ট্রেনের একাংশ, ক্ষতিগ্রস্ত হয় ট্রেনের প্রথম কামরাটি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এসে উদ্ধার কাজ শুরু করে। এছাড়া দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করা হয়েছে। ফিলিপাইনে টাইফুন কালমেগির তাণ্ডবে মৃতের সংখ্যা ৬৬ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ৪৬ জনই সেবু প্রদেশের বাসিন্দা। বিবিসি জানিয়েছে, টাইফুন কালমেগির তাণ্ডবে সেবুর সবচেয়ে জনবহুল উত্তর মিন্দানাও দ্বীপ পানিতে তলিয়ে গেছে। সেখানেই ৪৯ জন নিহত হয়েছে এবং আরও ২৬ জন নিখোঁজ রয়েছে। সেখানে ত্রাণ সহায়তা করতে যাওয়ার সময় একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৬ জন ক্রু নিহত হয়। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা কর্তৃপক্ষের। স্থানীয় সময় মঙ্গলবার সকালে টাইফুনটি আঘাত হানার পর বর্তমানে কিছুটা দুর্বল হলেও এখনও ঘন্টায় ১৩০ কিলোমিটার বেগে বাতাস বইছে। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।